কারার কারার লৌহকপাট স্বাধীনতা সংগ্রাম প্রদর্শনী, বা উচ্চ বিদ্যালয়।
তারপরে এক নাম্বার দেখা, এটা দেখেছে এক নাম্বার লেখা আছে, দেখ কি লেখা আছে, পড় পড় তুই পড়, চলে
কারার ঐ লৌহকপাট। সাম্রাজ্যবাদী ইংরেজ সরকাররা তাদের শাসনযন্ত্রকে শক্তিশালী করার জন্য আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর থেকেই দেশজুড়ে কারাগার বা জেলখানা বাড়াতে শুরু করে। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের পর থেকেই কারাগারগুলি বাংলার মানুষের ক্রমান্বয়ে বেড়ে চলা স্বাধীনতার আকাঙ্ক্ষা দমন করবার জন্য ব্যবহৃত হতে থাকে। কারাগারের মধ্যে বসানো হয় ফাঁসির মঞ্চ। উনিশশো আট সালের এগারোই আগস্ট কারাগারের মধ্যে প্রথম ফাঁসি হয় তরুণ বিপ্লবী।
ছেড়ে দে, ছেড়ে দে। এখানে দেখ কয়েকটা সাল লেখা আছে। আঠারোশো সাতান্ন সাল আমরা জানি সিপাহী বিদ্রোহ, উনিশশো পাঁচ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, উনিশশো আট সালের এগারোই আগস্ট কি হয়, প্রথম ফাঁসি হয় কার? ক্ষুদিরাম বসু।
ক্ষুদিরাম বসু।
এরপর উনিশশো দশ সালের মধ্যেই কলকাতা প্রেসিডেন্সি জেলে আরও চারজন বিপ্লবী ফাঁসি হয়। এইভাবে টোটাল তথ্য আছে। উনিশশো একুশ আছে দেখ অসহযোগ আন্দোলন, উনিশশো পঁয়ত্রিশ আছে বাংলার আরও পঁয়ত্রিশ পঁচিশ জন বিপ্লবীর ফাঁসি, আর তারপর আছে উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন। এই আগস্ট আন্দোলনের সব থেকে উল্লেখযোগ্য যে তোর উক্তি, do or die, করেঙ্গে ইয়ে মরেঙ্গে। তারপর ওটা সোনালি পর এইখানে আছে দেখ বিভিন্ন জেলখানার যে চিত্রগুলো, কোন কোন জেলখানায় তাদেরকে বন্দি করা হতো। পর জোরে জোরে, হ্যাঁ
Presidency jail Kolkata, Alipore central jail Kolkata, Medinipur central jail Paschim Medinipur জেলা, হিতলি ডিটেনশন ক্যাম্প পশ্চিম মেদিনীপুর জেলা, বক্সা ডিটেনশন ক্যাম্প আলিপুরদুয়ার জেলা, সেলুলার জেল পোর্ট ব্লেয়ার আন্দামান। বাংলার বাইরে বিভিন্ন কারাগারে আত্মবলিদান। Chattogram central jail Bangladesh, Dhaka central jail Bangladesh, Rajshahi central jail Bangladesh ও বাংলার অন্যান্য কারাগার, মান্দালয় ও ইনসেন জেল মায়ানমার।
তুই চলে যা, তুই চলে যা। এরপর আছে দেখ প্রেসিডেন্সি জেল কলকাতা। এই প্রেসিডেন্সি জেলটা ইম্পর্টেন্ট এই কারণে, এই প্রেসিডেন্সি জেলে আমাদের শ্রী অরবিন্দ এই প্রেসিডেন্সি জেলের কক্ষে বন্দী ছিলেন এবং সেই প্রেসিডেন্সি জেলের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা তিনি তার একটা বই আছে, আমরা পরবর্তীকালে ওইখানে ওই পরের ইয়েতে পাবো, ওর বইটা লেখা, ওই বইয়ে যে অভিজ্ঞতাটা বর্ণনা আছে। তুই এই প্রথম স্তবকটা পড়।
আঠারোশো চৌষট্টি সালে স্থাপিত এই জেলটি বাংলার প্রথম কেন্দ্রীয় কারাগার। এই জেলের যে অংশ এখনও দাঁড়িয়ে আছে তা বহন করে চলেছে বহু দেশভক্ত নেতার স্মৃতি, বহু শহীদদের আত্মত্যাগের কাহিনী। এই কারাগারটিকে পুরনো আলিপুরের জেল বলে উল্লেখ করা হয়ে থাকে। সাধারণ সাধারণের কাছে এটি হরিণ বাড়ি নামে পরিচিত।
এটি হরিণবাড়ি নামে পরিচিত। এই প্রেসিডেন্সি জেলটা বিখ্যাত এই কারণে, দুজনের বিখ্যাত লোকের নাম আছে দেখ, ঋষি অরবিন্দ আর দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। এছাড়াও দেখ, আলিপুর বোমার মামলায় রাজসাক্ষী হয়েছিলেন নরেন গোসাই। এই এই মামলার দুই রাজবন্দী কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসু। মানে এই প্রেসিডেন্সি জেলের সঙ্গে সম্পর্কিত যে সকল ব্যক্তিগুলো যারা স্বাধীনতা আন্দোলনে মুখ্য ভূমিকা নিয়েছিল তার মধ্যে ঋষি অরবিন্দ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, কানাইলাল দত্ত, নরেন গোসাই, সত্যেন্দ্রনাথ বসু, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এরপর চলাই এখানটায় সুপর্ণা ইয়ে করবে, সুপর্ণা করবে। এইটা এইটা আমাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যে এই যে দুকড়িবালা দেবী, এর বাড়ি হচ্ছে বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত। এই এই যে দুকড়িবালা দেবী, দুই নারী বিপ্লবী, এরাও কিন্তু প্রেসিডেন্সি জেলেই বন্দী ছিল। বল, ননীবালা দেবী আর দুকড়িবালা দেবী।
দুই নারী বিপ্লবী ননীবালা দেবী প্রেসিডেন্সি প্রেসিডেন্সি জেলকে মহিলা স্বাধীনতা সংগ্রামীদের বন্দিশালা হিসাবে ব্যবহার করা হতো।
একটু জোরে, একটু জোরে।
ননীবালা দেবী ছিলেন আঠেরোশো আঠেরো সালের তিন নং রেভলিউশনের সারা দেশের মধ্যে প্রথম ও একমাত্র বিনা বিচারে আটক হয়ে রাজবন্দী রডা কোম্পানি এদের মাউজার
পিস্তলগুলির হদিশ তিনি এক বিপ্লবী বন্দি বিপ্লবী স্ত্রী সেজে জেলে গিয়ে তার সঙ্গে দেখা করে জেনে আসেন। ফলে পিস্তলগুলি বিপ্লবীদের হাতে আসে। শত অত্যাচারেও তার মুখ থেকে পুলিশ একটি কথাও বার করতে পারেনি। উনিশশো উনিশ সালে তিনি মুক্তি পান। আমাদের যেটা পড়তে হবে বীরভূমের যেটা, এই দুকড়িবালা দেবী বিপ্লবী পঙ্ক নিবারণ ঘটকের সাতটি মাউজার পিস্তল লুকিয়ে রাখেন। এই দুকড়িবালা দেবী দেখ, ছবিটা দেখ, তখনকার দিনে চিন্তা করতে পারিস, তখনকার দিনে যে মহিলারা যে স্বাধীনতা আন্দোলন কি তারা বুঝে নিয়েছিল তখনকার দিনে। মানে এত ইয়ের মধ্যে বন্দি থেকে, কুসংস্কারের মধ্যে বন্দি থেকেও আমাদের বীরভূমের মুখ উজ্জ্বল করেছিল এই দুকরা দুকর দুকড়িবালা দেবী। কি বলেছে দেখ, কোনো সূত্রের সন্ধান পেয়ে পুলিশ বাড়িতে তল্লাশি চালিয়ে সেগুলি উদ্ধার করে বলে শিশুকে বাড়িতে রেখে জেলে যান। দু বছর কারাদণ্ড ভোগ করে উনিশশো আঠারো সালে মুক্তি পান এই দুকড়িবালা দেবী। এই হচ্ছে এর বাড়ি হচ্ছে তোর নলহাটির কাছাকাছি, বীরভূম জেলাতেই বাড়ি, কোনো একটা গ্রামে, নলহাটির কাছাকাছি। তার মানে এটা আমাদের একটা গর্ব, আমরা বীরভূমের। তারপর চলাই, পরপর চলাই, এখানে চলাই, পাশে চলাই। যারা শহীদ হয়েছিলেন, এ শুধু তো ওই ছবির ইয়েগুলো পড়ে নে, কারা শহীদ হয়েছিলেন।
কানাইলাল দত্ত, চারুচন্দ্র বসু, বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত, সত্যেন্দ্রনাথ বসু।
আমরা যেমন মনে কর কানাইলাল দত্ত, চারুচন্দ্র বসু এবং সত্যেন্দ্রনাথ বসু, এদের নাম শুনেছি, কিন্তু এই বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত নামটা কিন্তু আমরা আজকে প্রথম জানলাম। মানে ইতিহাসে পরে সেভাবে কিন্তু এনাদের উল্লেখ নেই। কেন নেই? বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সিলেবাসের দিকে লক্ষ্য রেখে হয়তো বাদ চলে গেছে, কিন্তু আমরা আজকে এটা জানতে পারলাম এটা। নেক্সট চলাই চলাই সোনালি চলাই, তারপর কবিতা আসবি। কি আছে?
আলিপুর।
Central jail Kolkata.
এবার এখানে পড়, প্রথমটা পড়।
প্রেসিডেন্সি জেলের দক্ষিণে আদি গঙ্গার পশ্চিম তীরে উনিশশো ছয় সালে তৈরি হয় সুরক্ষিত কারাগার আলিপুর সেন্ট্রাল জেল।
এই প্রেসিডেন্সি জেল যেটা দেখলাম না, ওর পরেই হচ্ছে আলিপুর সেন্ট্রাল জেল। এটারও কিন্তু গুরুত্ব, মানে স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। এই বিখ্যাত ব্যক্তি যেগুলো বোল্ড আকারে লেখা আছে তার নামগুলো পড়। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী,
ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজ, অমৃতলাল হাজরা, মদন ভৌমিক,
তারপরে যে
দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, মৌলানা আবুল কালাম আজাদ, দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত, নেতাজি সুভাষচন্দ্র বসু, শ্যামসুন্দর চক্রবর্তী, দেশবান বীরেন্দ্রনাথ শাসমাল, আকরম খান, ডক্টর বিধানচন্দ্র রায়, সতীন সেন, হেমন্ত সরকার, বসন্তলাল মুরা মুরারকা।
এবার চলায় কবিতা চলায়। এইখানে দেখ লেখা আছে উনিশশো ত্রিশ সালের মার্চ মাসে লবণ আইন অমান্য আন্দোলনের সময় নেতাজি সুভাষচন্দ্র বসু, ডাক্তার বিধানচন্দ্র রায়, দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত এই কারাগারে স্পেশাল ওয়ার্ডে আটক ছিলেন।
এই দিক থেকে করতে হবে, ভালো হবে। এই দিক থেকে করতে হবে, ভালো করতে হবে।
ওই বছরই এপ্রিল মাসে এখান থেকে শুরু করে।
নেতাজি সুভাষচন্দ্র বসু, দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত, কিরণ শঙ্কর রায়, সত্যরঞ্জন বক্সী প্রমুখের ওপর জেলের ভেতরে প্রচণ্ড আক্রমণ চালানো হয়। নেতাজি প্রায় এক ঘন্টা সংজ্ঞাহীন ছিলেন।
এই যে এইখানে খুব ইম্পর্টেন্ট, এটা আমরা কেউই জানি না। এইখানটায় কি নেতাজি প্রায় এক ঘন্টা সংজ্ঞাহীন ছিলেন, মানে কি হ্যাঁ অজ্ঞান হয়েছিল আর কি।
জ্ঞান শূন্য।
সুভাষচন্দ্রের নেতৃত্বে উনিশশো একত্রিশে জেলে সরস্বতী পুজো হয় এবং জেল কর্তৃপক্ষ প্রাণদণ্ড প্রাণপ্রাপ্ত ও দ্বীপান্তর দণ্ডে দণ্ডিত বন্দীদের পুজোর অংশ নিতে দিয়েছিলেন। সুভাষচন্দ্র নিজের হাতে দীনেশ গুপ্ত, রাম রামকৃষ্ণ বিশ্বাস ও রমেশ চ্যাটার্জিকে প্রসাদ খাইয়েছিলেন।
বিশ্বাস। এই দেখ এখানে দেখ, উনিশশো একত্রিশ সালে বন্দীদের, ওই জেল বন্দীদেরকে নিয়ে তিনি সরস্বতী পুজো করেছিলেন এবং নিজের হাতে কাদেরকে প্রসাদ খাইয়েছিলেন? দীনেশ গুপ্ত, রামকৃষ্ণ বিশ্বাস, রমেশ চ্যাটার্জিকে ওই সরস্বতী পুজোর প্রসাদ খাইয়েছিলেন। এরপরে চলাই অর্পিতা চলাই।
কলকাতার।
এই যে ছবিগুলো আছে দেখ, এই ছবিগুলোর নাম বল।
প্রমোদ রঞ্জন চৌধুরী, অন্তর অনন্ত হরি মিত্র আর দীনেশ গুপ্ত।
অনন্ত হরি মিত্র, কি লেখা আছে এই আলিপুর?
এই আলিপুর সেন্ট্রাল জেলে যে সকল দেশভক্ত বিপ্লবী ফাঁসির মঞ্চে শহীদ হয়েছিলেন তাদের আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি।
এই তাহলে প্রমোদ রঞ্জন চৌধুরী, অনন্ত হরি মিত্র আর দীনেশ গুপ্ত, এদেরকে কিন্তু ওই তোর আলিপুর সেন্ট্রাল জেলেই কিন্তু এদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। পাপড়ি চলায়, নেক্সট চলায়। ওপরটা কি লেখা আছে? রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশ মজুমদার।
রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশ চন্দ্র।
তারপর চলায় মেদিনীপুর,
মেদিনীপুর সেন্ট্রাল জেল, পশ্চিম মেদিনীপুর জেলা।
হ্যাঁ এটার নাম প্রদ্যোৎ, প্রদ্যোৎ ভট্টাচার্য,
প্রদত্ত ভট্টাচার্য, প্রদ্যোৎ ভট্টাচার্য, বজ্রকিশোর চক্রবর্তী,
ব্রজকিশোর, ব্রজকিশোর চক্রবর্তী, পর পর পর, কোনো অসুবিধা নেই।
রামকৃষ্ণ রায়, নির্মল জীবন।
এইগুলো যেহেতু তোরা আগে পড়িসনি বলে তোদের একটু অসুবিধা হচ্ছে। এই দেখ, আমরা স্বাধীনতা সংগ্রাম মানে কি জানি? নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, কিন্তু এদের নামগুলো আজকে আমরা মনে হচ্ছে যেন নতুন নতুন পড়ছি। কে? রামকৃষ্ণ বিশ্বাস, দীনেশচন্দ্র মজুমদার, প্রদ্যোৎ ভট্টাচার্য, ব্রজকিশোর চক্রবর্তী, রামকৃষ্ণ রায়, নির্মল জীবন ঘোষ।
নির্মল জীবন ঘোষ।
অর্থাৎ শুধু যে এই কজনের নাম আমরা জানি, তাদের অন্তরালেও যে অজস্র বিপ্লবী যারা দেশ স্বাধীনতায় অংশগ্রহণ করেছিল তাদের নামগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে।
নিত্য চলে যাবে।
এই নিয়ে চলাই, তৃপ্তি চলাই।
অফিস যাবি না?
হ্যাঁ, অভিজিৎ যাবে তো।
বলছে এই জেলে, কোন জেলে? মেদিনীপুর সেন্ট্রাল জেলে যে সকল বিপ্লবী ফাঁসির মঞ্চে জীবনের জয় গান গেয়েছিল তারা কে কে? পরপর এগুলো পড়ে দে।
সৈকত ভট্টাচার্য, ব্রজকিশোর চক্রবর্তী, রামকৃষ্ণ রায়, নির্মল জীবন ঘোষ, মৃগেন্দ্রনাথ দত্ত, অনাথ বন্ধু পাঁজা।
মৃগেন্দ্রনাথ দত্ত পাঁজা। হিজলি ডিটেনশন ক্যাম্প, চলো এখানে হিজলি ডিটেনশন ক্যাম্প, এই দুজনের নাম পড়। সন্তোষ কুমার,
সন্তোষ কুমার মিত্র আর তারকেশ্বর সেনগুপ্ত।
তারকেশ্বর সেনগুপ্ত। শীর্ষক বইয়েতে কমলা দাশগুপ্ত হিজলি মহিলা বন্দিনিবাসে স্মৃতিচারণা করেছেন। তিনি এক জায়গায় তিনি এক জায়গায় লিখেছেন, একদিন এলো শান্তিনিকেতনের আর্টিস্ট মেয়ে ইন্দুসুধা ঘোষ। শান্তিনিকেতনের আর্টিস্ট মানে শিখতো আর কি, আর্ট শিখতো। ঘন্টার পর ঘন্টা ইন্দু বসে ছবি আঁকছে আর তন্ময় হয়ে আমার মতো হাবা রসজ্ঞ তাই দেখছে। কমলা লিখেছেন, উষা মুখার্জি ছিল অত্যন্ত ডান পিঠে ও সদা হাস্যময়ী। অনিতা সেন, চারু চক্রবর্তী, নির্মলা চক্রবর্তী কয়েকখানাকে সব সময় কলরব মুখরিত করে রাখতো। তার মানে শুধু যে তোর পুরুষ আন্দোলনকারী বা পুরুষ বিপ্লবীরাই যে জেলখানায় বন্দী ছিল তা কিন্তু নয়। আমরা ওখানে কি কি দেখে এলাম বলতো আপনি? ওখানে কি কি ছিল?
ওখানে ওই দুপুরিবেলা
দুপুরিবালা দেবী আর দেখাই সুপর্ণা দেখাই একবার ননিবালা দেবী। এখানেও দেখ অজস্র আমরা অনেকগুলো মহিলা বিপ্লবী নাম পেলাম। কি কি? অনিতা সেন, চারু চক্রবর্তী, নির্মলা চক্রবর্তী। তাহলে শুধু যে তোর পুরুষ বিপ্লবীরা যে স্বাধীনতায় অংশগ্রহণ করেছিল তা কিন্তু নয়, মহিলারাও কিন্তু সমানভাবে অংশগ্রহণ করেছিল। এইটা পড়াতে পড়াতে চলে এলাম তোদেরকে। এখন পড়াচ্ছিলাম না আমার বাংলাতে, আমার তখন মনে হলো যে এরা দেখেছে কিনা দেখি একবার।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে বক্সার ডিটেনশন ক্যাম্প, এই এই বক্সার জেলখানা যে অংশটা সেটা কিন্তু আমার বাংলা বইয়ে সুভাষ মুখার্জি কিন্তু খুব সুন্দরভাবে বর্ণনা করেছে। কারণ সুভাষ মুখার্জি ঠিক তার পরবর্তী, সুভাষ মুখোপাধ্যায় তার পরবর্তী সময়ে কিন্তু এখানে গিয়েছিল। এইটা এই বক্সার ডিটেনশন ক্যাম্পটা হচ্ছে স্বাধীনতা আন্দোলন সব থেকে দুর্গম জায়গা এবং এটা এখানে সব থেকে কষ্টকর একটা জেলখানা, যেখানে কাদেরকে রাখা হতো? সেই সকল বিপ্লবীদেরকে যাদেরকে ইংরেজরা অতি সহজে আয়ত্তে আনতে পারতো না, তাদেরকেই রাখা হতো।
মানে কি বলতো, মানে ইংরেজদের চোখে তারা সন্ত্রাসবাদী থেকেও অনেক বড় আর কি, যে তাদেরকে এইরকম কষ্টকর দুর্ভেদ্য এলাকায় নিয়ে গিয়ে রাখা হতো। আমরা দেখবি আমার বাংলায় যখন সুভাষ মুখোপাধ্যায় আমার বাংলায় কিছুটা পড়বো যে মেঘের গায়ে জেলখানা, ওখানে পাবি ঘটনাগুলো। চলাই তারপরে সুকন্যা চলাই। এরপরে দেখ আমরা চলে আসি, দেখ আমরা এই লোকটার ছবি আমরা সব জায়গাতেই দেখতে পাই। মানে রবীন্দ্রনাথ ঠাকুর না থাকলে কোনো জিনিসটাই যেন পরিপূর্ণতা পায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আছে। এরপরে চলে আয় এটা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, বল জোরে পড়বি।
Cellular cellular jail.
cellular Port Blair Andaman, ওই বক্সার থেকেও আরো বেশি দ্বীপান্তর একদম। এখন যেমন মনে কর বিমান এভেলেবেল হয়ে গেছে, এরোপ্লেন এভেলেবেল হয়ে গেছে, আমরা শুরু করে চলে যাচ্ছি, কিন্তু তখন তো যাওয়া যেত না। ওই নোনা পানি পার করে যেত হতো, নোনা পানি মানে সমুদ্র জল পার করে যেত হতো। এই যারা খুব মানে খুব ভয়ঙ্কর বন্দি ছিল, যেমন এখানে আছে দেখ, এদের নাম তোরা সবাই পড়েছিস, সবাই জানিস। এই যে পেলি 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 হ্যাঁ, এই দেখ, তিরিশ দশকের শুরুতে ভগৎ সিং এর সহযোদ্ধাদের সেলুলার জেলে আনা হয়।
ভগৎ সিং।
ভগৎ সিং কিন্তু চরম সন্ত্রাসবাদী টাইপের একটা লোক ছিল, মানে ইংরেজদের চোখে, আমাদের চোখে নয়, মানে ও একটা ভয়ঙ্করতম লোক ছিল। তারপরে আর কে ছিল দেখ, চন্দ্রশেখর আজাদ। এই সকল বিপ্লবীদেরকে কি করেছিল, ওই আন্দামানের সেলুলার জেলে বন্দি করে রাখা হয়েছিল। এরপরে চলে আয়, এখানে দেখ লেখা আছে এখানটায় সেলুলার জেলে বন্দি বাংলার বিপ্লবীদের আংশিক তালিকা, সবার নয় কিন্তু এখানে কিছু কিছু জন যারা সেলুলার জেলে বন্দি ছিল বাংলা বিপ্লবী, যেমন দেখ শ্রী হীরেন রয়, শ্রী মুকুল সেন, হৃদয়রঞ্জন দাস, মণিকৃষ্ণ নমদাস, মোহিত মোহন মিত্র, মোহিত অধিকারী, এরকম করে বেশ কয়েকজনের নাম আছে। এছাড়া অনেকেই এই তো সেলুলার জেলে বন্দি ছিল এবং সেলুলার জেলে তাদের জীবন কাটিয়েছে। সেলুলার জেল থেকে মুক্তির পর শহীদ হয়েছেন যারা, মানে অনেকেই মুক্তি পেয়েছে কিন্তু শহীদ হয়নি, কিন্তু যারা শহীদ হয়েছিল তাদের মধ্যে যে সুশীল দাশগুপ্ত, লালমোহন সেন, বিজন সেন, ইন্দুভূষণ দাস। এরপরে এখানে চলে আয় বাংলার বাইরে, বাংলার বাইরে বিভিন্ন কারাগারে আত্মবলিদান। এটা আমরা এই মানুষগুলোর নাম যদি আমরা না জানি তাহলে আমাদের স্বাধীনতাটা বৃথা। ক্ষুদিরাম বসু সকলেই জানি, বসন্ত কুমার বিশ্বাস মনে হচ্ছে যেন আজকে প্রথম পড়লাম, রাজেন্দ্রনাথ লাহিড়ী, মনোরঞ্জন সেনগুপ্ত, তাদের বয়সগুলো একবার লক্ষ্য করে দেখ, উনিশ বছর, কুড়ি বছর, রাজেন্দ্রনাথ লাহিড়ী ছাব্বিশ বছর, মনোরঞ্জন সেনগুপ্ত তেইশ বছর, যতীন্দ্রনাথ দাস পঁচিশ বছর।
তেইশ। নরেন্দ্রনাথ দাস।
একটা জিনিস লক্ষ্য কর, সবারই বয়সগুলো দেখ প্রায় তিরিশের মধ্যবর্তী সময়ে কিন্তু তারা এ করছে।
অল্প। হ্যাঁ।
এখানে একমাত্র আছে শচীন্দ্রনাথ সান্যাল বাহান্ন বছর,
হ্যাঁ।
এই এই যে বিপ্লবীগুলো, এইগুলো তো সেই তোর মানে তাজা রক্ত, তারা দেখ উনিশ কুড়ি ছাব্বিশ তেইশ পঁচিশ এইরকম বয়সে তারা কিন্তু নিজেদের জীবন বলিদান করেছে। আর এইটা আমরা সকলেই জানি।
হ্যাঁ।
কি বল, কার লেখা এটা?
কাজী
কার লেখা? এবং এই তোর তোর ইয়েটাও তোর আমাদের প্রদর্শনীটার নামও দেওয়া হয়েছে বীরভূম তথ্য সংস্কৃতি দপ্তর থেকে, কারার ঐ লৌহকপাট। এই যে এই এই যে গানটা আছে না, এই গানটার মধ্যে কিন্তু আলাদা রকম একটা কি আছে বলতো, বিদ্রোহী একটা সত্তা আছে। এটা পড়লে কিন্তু আমাদের মনে দেখবি একটা কিরকম হয় না, হ্যাঁ ওই একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, কাটা দিয়া দিয়া।
এরপর চলাই, এই ইয়ে চলাই, কবিতা চলাই।
Chattogram central jail,
এটা কি লেখা আছে?
Chattogram central jail.
Chattogram central jail, যেটা বর্তমানে কোন দেশ?
Bangladesh.
Bangladesh.
এই তুই শুধু ইয়ে গোটা পড়, ইয়ে বিপ্লবীর নাম গোটা পড়।
Harendra Chakraborty, Tarakeswar Dastidar, Masterda Surya Sen.
এই যে এই এই ভদ্রলোকের নাম আমরা সবাই জানি, মাস্টারদা সূর্য সেন।
হ্যাঁ।
এই মাস্টারদা সূর্য সেন কি করেছিল? চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন করেছিল। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক ছিল মাস্টারদা সূর্য সেন। এরপরে দেখ বাংলাদেশে আর একটা jail, Dhaka central jail, Bangladesh.
Dhaka central jail.
এখানে কে কে শহীদ হয়েছে পর সুপর্ণ পর জোরে পড়বি।
অনিল কুমার দাস, কালীপদ কালীপদ মুখোপাধ্যায় আর মতিলাল মল্লিক আর হরেন্দ্র মুন্সী, শচীন্দ্রনাথ সেন।
কালীপদ, হরেন্দ্রনাথ মুন্সি, সতীন্দ্রনাথ সেন। এরপরে পাপড়ি পর,
রাজশাহী সেন্ট্রাল জেল ও বাংলার অন্যান্য কিছু কারাগার।
এইগুলো পর ভবানী প্রসাদ।
ভবানীপ্রসাদ ভট্টাচার্য, সান্ত্বনা গুহ, মহেশচন্দ্র বড়ুয়া, সুনীল চক্রবর্তী, মনোরঞ্জন ভট্টাচার্য, রোহিণী রঞ্জন বড়ুয়া, অসিত রঞ্জন ভট্টাচার্য, সঞ্জীব চন্দ্র রায়, কৃষ্ণ চৌধুরী।
স্যার, এইগুলো তো সবাই তো স্বাধীনতা সংগ্রামী করেছে।
প্রত্যেক এটা এই যে বাংলাদেশে দেখ, আমরা বাংলাদেশে কটা পেলাম দেখ। বর্তমানে যেটা বাংলাদেশ, তখন তো আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান সব এক ছিল, তা তখন ভারতবর্ষে, কিন্তু বর্তমানে Chattogram central jail Bangladesh, Dhaka central jail Bangladesh, Rajshahi central jail ও বাংলা, মানে রাজশাহী সেন্ট্রাল জেলটা এখন বর্তমানে বাংলা, মানে বাংলাদেশে।
Rajshahi central
এরপরে আছে দেখ, শুধু বাংলাদেশে নয়, ইংরেজরা কোথায় কোথায় জেলখানা ছড়িয়ে রেখেছিল দেখ, মান্দালয় ও ইনসিন জেল মায়ানমার, আলাদা দেশেও কিন্তু তারা এই রাজ বিপ্লবীদেরকে কিন্তু ট্রান্সফার করতো। এইখানে দেখ এই কিছু লোকের নাম আমরা পড়েছি।
এগুলো সবই।
দেখ এই দুটি জেল বর্মায়, তোরা দেখবি ক্লাস টেনে পড়েছিলিস পথের দাবি, গিরিশ মহাপাত্র মনে পড়ছে? পথের দাবিতে ওইখানে দেখবি এই এই জেলখানার বর্ণনা আছে। এই দুটি জেল বর্মায়, বর্তমানে মায়ানমার। কলকাতা থেকে চার দিনের সমুদ্রযাত্রা করে রেঙ্গুন, রেঙ্গুন কথাটা শুনে বর্তমানে ইয়াঙ্গন যেটা আর কি, যেটা পৌঁছানোর পর ট্রেনে আরও কুড়ি ঘন্টার পথ পেরিয়ে মান্দালয়। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী বাল গঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, সর্দার অজিত সিং, অজিত সিংটা কে বড় দেখ, এখানে বলে দিয়েছে ব্র্যাকেটে, শহীদ ভগৎ সিং এর কাকা। ভগৎ সিং টপ করে এসে শহীদ হয়নি, কিন্তু তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে কিন্তু শহীদ হওয়ার ব্যাপারটাতে। এক বছর ধর এক বছর কি এক বছর করে বিপিন বিহারী গাঙ্গুলি, হরিকুমার চক্রবর্তী, জীবনলাল চ্যাটার্জি, ভূপেন্দ্র কুমার দত্ত প্রত্যেকে এই মান্দালয় বা ইয়াসিন জেলে কিন্তু এরা বন্দী ছিল। তার মধ্যে আমরা একটা নতুন জিনিস জানতে পারলাম, যেটা হচ্ছে সর্দার অজিত সিং ভগৎ সিং এর কাকা।
ভগৎ সিংয়ের কাকা অজিত ভগৎ ভগৎ সিংয়ের কাকা।
তাহলে ভগৎ সিং এর যে রক্তটা, যে বিপ্লবী রক্ত, সেটা কিন্তু তাদের বংশ পরম্পরা। নেক্সট চলায় কবিতা চলায়, দীর্ঘ কারাবাস। যে যে সকল বিপ্লবীরা দীর্ঘদিন ধরে কারাবাসে বন্দী ছিল তাদের মধ্যে দেখ পর
ত্রৈলোক্যনাথ চক্রবর্তী কাকা
ওইগুলো এটা পড়তে হবে না, তুই শুধু পড়বি আর সময়টা বলবি।
ত্রৈলোক্যনাথ চক্রবর্তী জেল তিরিশ বছর।
তিরিশ বছর ধরে জেল খেটেছে এই লোকটা, চিন্তা কর। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী তিরিশ বছর জেল খেটেছে আর ষাট মাস পলাতক ছিল, মানে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল। ষাট মাস মানে ক বছর? পাঁচ বছর, বারো পাঁচে ষাট, পাঁচ বছর ধরে পালিয়ে বেরিয়েছে আর তিরিশ বছর জেলখানায় বন্দী ছিল। তাহলে একটা লোক সারা জীবন যদি ষাট বা পঁয়ষট্টি বছর বাঁচে, তার মধ্যে পঁয়ত্রিশ বছর কিন্তু কাটিয়ে দিয়েছে দেশের নামে। তারপর দেখ পর ছাব্বিশ বছর,
চন্দ্র মজুমদার জেল ছাব্বিশ বছর। রমেশচন্দ্র চৌধুরী জেল পঁচিশ বছর, পলাতক ছত্রিশ মাস। অমূল্যচন্দ্র অধিকারী জেল কুড়ি বছর। আশুতোষ আশুতোষ কাহালি জেল পঁচিশ বছর, পলাতক নব্বই মাস। বীরেন্দ্র চট্টোপাধ্যায় জেল চব্বিশ বছর, পলাতক ছিয়ানব্বই মাস।
ব্যাস এবার ছেড়ে দে, পর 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 পড়ে যা। এটা সব থেকে বেশি সময় ধরে জেল খেটেছিলেন ত্রৈলোক্যনাথ চক্রবর্তী এবং বিপিন বিহারী গাঙ্গুলি চব্বিশ বছর, কুড়ি বছরও আছে এখানে। এই আমরা আটত্রিশ জন বিপ্লবীর নাম পেয়েছি, তার মধ্যে সব থেকে বেশি জেল খেটেছেন এই ত্রৈলোক্যনাথ চক্রবর্তী। তারপর চলে লাস্ট আর দুটো আছে। এটা তো আগে এটা বলেছিলাম যে কারা জীবনের কাহিনী ও সংগ্রামের ইতিহাস। এখানে দেখি অরবিন্দ ঘোষের যে প্রেসিডেন্সি জেল কলকাতা, ওখানে বললাম না, দেখো ওখানে অরবিন্দ ঘোষ আর ইয়ার ছবি আছে, প্রেসিডেন্সি জেলের ছবি আছে।
হ্যাঁ।
বলা।
এই যে tales of prison life, Aurobindo Ghosh, কারা কাহিনী, ওই প্রেসিডেন্সি জেলে যে অভিজ্ঞতাটা হয়েছিল সেই অভিজ্ঞতা নিয়েই কিন্তু এই কাহিনীটা লেখা। এরপরে ভারতের সশস্ত্র বিপ্লব, বাংলার বিপ্লববাদ, বন্দি জীবন, আমার অধ্যয়ন, সরি জীবন অধ্যয়ন, রক্তের অক্ষরে, সেই মহাভরসার রাঙা জল, চট্টগ্রাম যুববৃত্ত, বিপ্লবী জীবনের স্মৃতি, বক্সা ক্যাম্প, এই যে বক্সা, বক্সার পর দেউলি, স্বাধীনতা সংগ্রামী যুগান্তরের বন্দী, জেনানা ফাটক, মনে রেখো।
জেনে নাও।
এখানে যতগুলো বই আছে প্রত্যেকটা বইয়ে কিন্তু এই কারা জীবনের কাহিনীকে এবং সেই সংগ্রামের ইতিহাসকে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং লাস্ট যেটা আছে আমাদের প্রদর্শনীর শেষ যে চিত্রটা, সেটা এখানে কি লেখা আছে দেখ। এটা আমরা গানটা সবাই গাই, কিন্তু গানটার লেখককে বা সুর করেছে এটা আমরা অনেকেই জানি না। যেটা এখন আমি প্রথম জানলাম। কথা মানে যিনি লিখেছেন মোহিনী চৌধুরী, সুর দিয়েছেন কৃষ্ণচন্দ্র দে।
কৃষ্ণচন্দ্র দে।
কি গানটা কি বলবি?
ছুটি পর পর শনিবার দিন পর।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ আছে অস্তাচলে,
যত তরুণ অরুণ গেছে অস্তা চলে,
গেছে অস্তাচলে। যারা সর্বগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহা দীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণভূমি।
দীক্ষা লোভী
যারা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌনময়ীর মুখে জাগালো ভাষা।
চরণ চুমি
আজি রক্ত কমলে গাঁথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে।
তাদেরই গলে। কথা মোহিনী চৌধুরী, সুর কৃষ্ণচন্দ্র দেব।
কৃষ্ণচন্দ্র।
এইটা হচ্ছে মুক্তির মন্দিরের এই গানটা। এই গানটার মধ্যে দিয়ে দেখবি যে সকল বিপ্লবীরা প্রাণদান করেছে, তাদের প্রাণদানের যে অনেক কিছুকে ত্যাগ করেছেন, সেই ত্যাগের যে কি বলবো মহিমা, সেই মহিমাটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে সবারই ছবি তুলে নিয়ে
আমার ছবি আমার
চলাই তোরা চলাই
ভিডিওর মধ্যে থাকবে না এরকম এক ছবি তো?
না, ভিডিওর মধ্যেই থাকবে। এরা আমাদের দু হাজার চব্বিশ পঁচিশের ক্লাস টুয়েলভের পরীক্ষার্থী। আজকে কত তারিখ?
চব্বিশ। চব্বিশ।
চব্বিশ, চব্বিশে আগস্ট আমরা এই প্রদর্শনীটা ঘুরে দেখলাম আমরা ক্লাস দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা মিলে। এবং তোরা বল এখান থেকে কিছু কিছু কি শিখলি? সামান্যতম কিছু শিখলি?
হ্যাঁ, শিখেছি।
গুড, ভেরি গুড, বন্ধ কর।